আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? কোরআনটাকে নাজিল করলেন।
নাযিল করছে।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যাহা হাজার মাস চেয়েও কি উত্তম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে কদরের রাতটা হাজার মাসের চাইতে কি উত্তম একটি মাস।
উত্তম।
কোন মাস, কোন রাত?
সবে কত
কদরের রাত। শবে কদরটা কবে সেটা আমরা জানি না, জানি না, তবে একটা নির্দিষ্ট ডেট আছে। ডেটটা কি? বিজোড় রাত্রিতে, রমজানের শেষ 10 দিন। রমজান কয় ভাগে বিভক্ত?
তিন ব্যাগে
3 ভাগে বিভক্ত। তার মধ্যে প্রথম 10 দিন এক ভাগ, দ্বিতীয় 10 দিন আরেক ভাগ, তৃতীয় 10 দিন কি আরেক ভাগ।
আর
এই রমজানের শেষ 10 দিনে বিশ্বনবী বলেছেন যে রমজানের শেষ 10 দিনের বিজোড় রাত তালাশ করার জন্য। কি করার জন্য? সেই অনুপাতে আমি গত জুমে আপনাদেরকে বলেছিলাম রমজানের যে কদর আছে, কদরটা পাওয়ার জন্য আমরা বেজোড় রাত্রিতে কিছু নফল নামাজ আদায় করব। কি করব?
নফল নামাজ আছে,
কিছু নামাজ। আমি গত জুমায় বলেছিলাম যে কিছু নফল নামাজ আদায় করব, এবং কি আমরা সূরা ইখলাস ন্যূনতম 3 বার হলে কি করব? পাঠ করব। রাত্রিবেলা আমরা কিছু দান করব। তিনটা টিপস দিয়েছিলাম যে তিনটা টিপস যেন আমরা কদর অনুপাতে কদর নিয়ত যেন আমরা করি, তাহলে আমাদের আমল নামে যেন কদরটা কি পাই। আর বিশেষ করে যারা কদর পেতে চায় তারা যেন অবশ্যই এতেকাপ করে। কি করে?
এতেকাফ করে
এতেকাপ করে। কারণ যে ব্যক্তি আমাদের এখানে দুজন এতেকাপকারী আছে, আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ রমজান শেষ হওয়া পর্যন্ত অন্তত এই দুজনের শরীরের মধ্যে কি দিয়েন? সুস্থতা দান করে, বলে আমিন।
আমিন আমিন।
এনারা যেন ওনাদের আমল নামায় আশা করেন, এনারা তো নিশ্চিত যারা এতেকাপ করে তাদের আমলের মধ্যে কদর জুটবে, এটা সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ
সন্দেহ নাই। আমি আর আপনি দুনিয়ার ব্যস্ততা যখন বাহিরে থাকি, নানান পেরেশান, নানান টেনশন, নানান সমস্যা আমাদের মাথায় ঢুকে। যারা মসজিদে সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর জন্য কি করেছে, আল্লাহর ঘরে চলে এসেছে, তাদের তো দুনিয়ার কোনো টেনশন ঝামেলা কি নাই।
না, না।
সুতরাং তারা তো থাকে কোথায়? আল্লাহর ঘরে। তারা এখানে ইবাদত করে, এখানে থাকে, দুনিয়ার কোনো সমস্যায় তাদের জড়িত হওয়ার সুযোগ নাই, চাইলেও তারা যাবে না। তাহলে তাদের আমল নামে কদরটা কি জুটবে। আমরা দোয়া করি আল্লাহ আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনারা কদর পাবেন, আমাদেরকে দোয়া করবেন যেন আমরা কদরটা কি পাই। এজন্য আমরা এতেকাপকারী যারা আছে তাদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদেরকে কবুল করে নেয়, বলে আমিন। তাদের এতেকাপটাকে যেন কবুল করে, বলে আমিন। এতেকাপ হয়তো মানুষ মাত্র ভুল হতে পারে, যেভাবে হয়তো থাকার কথা সেভাবে নাও থাকতে পারে, তবে ভুল মানুষ মাত্রই কি করবে? ভুল করবে। আর ক্ষমা করার মালিক কে? মানুষে ভুল করবে, ক্ষমা করবেন কে? আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, আমরা কি জানি আমাদের রোজা কবুল হয়েছে? জানি না। রোজা কবুল করার মালিক কে? কেউ যেটা চাইলেও যেটা সম্ভব না, কিন্তু সেটা আল্লাহ চাইলে কি সম্ভব। কারণ আল্লাহ বলছেন সব কিছুর রাজত্বের মালিক কে? আল্লাহ। রাজত্বের মালিক কে? আল্লাহ। এজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করব কার? আমরা শুকরিয়া জ্ঞাপন করব কার? আল্লাহর। আমাদের মালিক কে? আমাদের রিজিকদাতাকে, আমাদের জীবনদাতাকে, আমাদের ইলাহকে? আল্লাহ। তাহলে ইবাদত করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কি তার। আমরা আল্লাহর আইন মানতে রাজি আছি তো? মসজিদে না সবখানে? আর মসজিদে আমরা আল্লাহর আইন যা মানি, যে মসজিদে আসলে আমরা চেষ্টা করি আল্লাহর আইন মানার জন্য। কি মানার জন্য? কিন্তু মসজিদের বাইরে আমরা কেন আল্লাহর আইন মানি না? মানেন? যেমন মসজিদে আজকে ধরেন আমি জীবন নামাজ পড়াবো না, পড়ানোর সময় আমি যদি বলি নামাজের মধ্যে থাকি যে সূরা পড়ি না, যদি বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, আমরা কি কইবেন? চুপ করে থাকবেন? কথা বুঝেন না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, চুপ করে থাকবেন? কি কইছে, কি করবেন আপনারা? আর রহমান রহিম, আপনাদের ঘোষণা আসবে কি যে আপনি ভুল করেছেন, আর রহমান রহিম শোধরাই নেন, এটা বলবেন কি না? মানে আপনি মানুষের ভুল করেছেন, ভুল চলতো না, কি তুইব শোধরাই দেবে। তাহলে আমি যদি বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, আপনারা পিছন দিন করবেন কি আর রহমান রহিম, একাই রয়ে গেছে না? তাহলে আপনারা ভুল ধরে দিবেন তো। অথবা আমি যদি তিন রাকাতের মধ্যে বসে যাই, দুই রাকাত নামাজ, তা আমি যদি প্রথম রাকাতে বসে যাই, আপনারা করবেন কি ভুল ধরবেন তো? তো মসজিদে আসলে এখানে ইমাম সাহেব, ইমাম মানে নেতা, ইমাম মানে কি নেতা হিসেবে স্বীকার করেন তো? স্বীকার না করলে নামাজ হবে না। এখন এখানে আসার পর ইমাম সাহেব ভুল করলে ভুলের লোকমা দিতে হবে। ভুলের আপনি মসজিদের বাইরে গিয়ে যিনি সমাজের ইমাম আছে, যিনি আপনাদের সমাজের নেতা, উনি ভুল করলে তো ভুলের লোকমা দেন না, তার মানে আপনি মসজিদ আল্লাহর আইন মানেন, সমাজে গিয়ে আল্লাহর আইন মানতে রাজি না, ঠিক কিনা? তাহলে।